বুঝতে পেরেছেন জি? বন্ধু রাখবেন আল্লাহওয়ালাদের সঙ্গে, আল্লাহওয়ালাদের সোহবতে থাকো। মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহি, নাম শুনেছেন আপনি? শুধু আপনারা কেন, পুরো বাংলা চ্যানেল তানার সঙ্গে সোহবত রেখেছিল বড় মাওলানা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহি। আল্লাহ পাক তার সম্মানকে বাড়িয়ে দিয়েছে, একবার জোরে বলেন। শুধু তাই নয়, তানার সঙ্গে আল্লাহওয়ালার সঙ্গে কি বলেন যে মুজাদ্দিদুজ্জামানের সঙ্গে যারা সম্পর্ক রেখেছে আল্লাহ পাক তাদের মাকামকে বাড়িয়ে দিয়েছে, একবার জোরে বলেন। আল্লাহওয়ালা বন্ধু, আল্লাহ যাকে দেখলে তোমার আল্লাহ স্মরণ হয়, যাকে দেখলে তোমার নামাজ পড়ার ইচ্ছা হয়, যাকে দেখলে গুনাহ ছাড়তে ইচ্ছা হয়, তার সোহবতে থাকো, থাকবে ইনশাআল্লাহ। তো এই ফেরাউনের বন্ধুর নাম ছিল কি? হামান। টা। এখন ফেরাউন এত বড় কি বলেন যে সৎ লোক ছিল যে সকাল সন্ধ্যে এত এর নামে মানে কমপ্লেন জমা পড়েছে, এর বাপ মা তেজ্যপুত্র করেছে। কি করেছে বলে? ভালো করে শুনেন ইতিহাস। এই কায়নাত, আমি আপনাদের কি বলেন যে ওলামাদের কওল আপনাদেরকে বলছি, এই কায়নাতের সর্বপ্রথম সন্তানকে তেজ্যপুত্র করে যিনি, তিনি হলেন ফেরাউনের বাপ মা। কে বলে? সর্বপ্রথম সন্তান। আচ্ছা বলেন তো দেখি, ওই সন্তানকে বাপ তেজ্যপুত্র করে যে সন্তানকে কি বলেন যে বাপ মা বেশি ভালোবাসে নাকি? আসে তো নাকি? হ্যাঁ চাচা বলছে ঠিক। ফেরাউন কি বলেন জি, ফেরাউন এইরকম একটা জালেম যে সকালবেলা পঞ্চাশটা, বিকেলে পঞ্চাশটা, কি বলেন যে রাত্রে শোয়ার সময় দেড়শোটা, মানে এত কাগজ জমা পড়ছে, দেশের লোক বলছে আপনার ছেলের বিচার আমরা করতে পারবো না, একটা বিচার করবো, একটা অন্যায় করলে হয় চব্বিশ ঘন্টা কি বলেন যে অন্যায়। লাস্টে বাপ মা তেজ্যপুত্র করলো, মনে দুঃখেতে ছেড়ে চলে যাচ্ছে, দেশ ছেড়ে চলে যাচ্ছে, থাকবে না। কোথায় যাচ্ছে? মিশরের দিকে। কোন দিকে? মিশর। এখন এমন তো অবস্থা, ঠিক বাউন্ডারি কি বলেন জি, সীমানাতে যেতে হবে। আচ্ছা বলেন তো দেখি, বর্ডার পার হতে গেলে কি বলেন জি, যেমন তোমার লোক হবে, সাহস লাগতে হবে কি হবে না? সাহসী ব্যক্তি হবে। ফেরাউন খুব সাহসী ছিল, লম্বা চওড়া ছিল, কি বলেন জি। এমন তো অবস্থায় একজন ছুটে ছুটে আসে, টা। ফেরাউন বলছে কি ব্যাপার? বলছে এই বন্ধু, বলছে কি ব্যাপার এত রাত্রে এখানে? বলছে বলিস না, আব্বা মা তেজ্যপুত্র কি করেছে, এরও আব্বা মা তেজ্যপুত্র করেছে, এরও দুই বন্ধু ভালো মিলে গেছে। কথা বললেন না, কত সুন্দর বন্ধু, কোয়ালিটির বন্ধু। এখন এমন তো অবস্থা কি বলেন জি, এমন তো অবস্থা রাস্তায় চলতে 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 খিদে লেগেছে, কিন্তু করতে হবে। দেখছি এক মুরব্বী তরমুজ কি বলেন তরমুজ বাগান পানি দিচ্ছে। এখন বলছে ভাই আমাদের খুব খিদে লেগেছে, আর তরমুজ দেবে? এ তো স্যাঁচড়া সুসো, বুঝতে পারছেন না ভাই? এই ভাইটাকে একটু পিছনে করে দেন, আর যারা পিছনে সামনে আসেন। ভাই আবেগে করছে, আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করেন আল্লাহ পাক ভাইকে ভালো করে বলেন আল্লাহুম্মা আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ। কি বলেন জি, এরা আল্লাহর খাস বন্ধু হয়, আল্লাহর খাস বান্দা হয়। এরা যে সমস্ত জায়গায় থাকে না, কি বলেন জি, আল্লাহ পাক এদের ওসিলায় দোয়া কবুলও করে, জোরে বলেন। গ্রামে রিজিকও দান করেন, একবার জোরে বলেন।
আল্লাহ বলা বন্ধু, তো ওই মুরব্বী বলছে দেখো এমনি তরমুজ তোমাকে দেবো না, তরমুজ খেতে গেলে একটা কাজ করতে, কি করতে হবে? গাছের উপরে পানি দিতে হবে। কি দিতে হবে? বালতির পানি তোলে, একশো বালতি পানি তোলে। ফেরাউন বলছে চ একটা তরমুজ খায় না, দুই বন্ধু টাকে সাথে করে নিয়ে গে এখন কি বলছে পানি তুলে যেমনি তুলে দিয়েছে, এরা দেখছে এরা তো কাজের লোক, খুব কাজের লোক। ও খুশি হয়ে তরমুজ দিল। ফেরাউন বলছে আমাকে কাজের জন্য রেখে দেবে? বললো হ্যাঁ তোমাদের মতো লোকই তো আমি চাইছি। কথা বুঝতে পারছে না, তরমুজ কি বলেন যে ভারী জিনিস কাজের জন্য রেখে দিয়েছে। তো এমন তো অবস্থায় কাজ পছন্দ হলো, ওখান থেকে কিছু পয়সা উপার্জন করলো। আর এ টাক এর কাজ হলো যত জাহান্নামের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায়। কথা বুঝতে পারছেন না? ওই হামান এমন তো অবস্থায় বলছে বন্ধু যতবার আমরা তরমুজ খেতে কন্ট্রাক্টর হলাম, এ চলবে না। এখন এমন তো অবস্থা একটা ডাক এসছে সরকারের তরফ থেকে যে কি বলেন যে গোরস্থানের কি বলেন যে পাহারাদার, গোরস্থানে। হ্যাঁ ভালো করে শোনো ঘটনা, এখান থেকে আমি সুপ্রিম পাওয়ার আপনাদেরকে শোনাবো। এমন একটা সুসো, এই বিড়াল সুসো কুকুর যে সর্বপ্রথম কায়নাতে কি বলেন যে নিজেকে খোদা বলে দাবি করেছে, তার নাম কি? ফেরাউন। তার কথা আপনাদেরকে বলছি। তেমন তো অবস্থা কি বলেন যে এখন গোরস্থানের কি বলেন দাঁড়ান হয়েছে। এখন বলছে ভাই এখন ওই সময় একটা পেলে রোগ দেখা যায়, পেলে রোগ দেখা যায় গ্রামের মানুষ খুব টুকটাক করে মরছে, এখন মানুষ পেরেশান হয়ে যাচ্ছে। এমন তো অবস্থা বলছে ভাই আমার এই লাশটা আগে দাও না। ফেরাউন বলছে এই যখন দাঁড়া, বেশি চিল্লাবি না, লাশ আগে দেবো, শর্ত কি? আগে আগে পয়সা দিতে হবে। কি দিতে হবে? সর্বপ্রথম ঘুষ চালু করে এই সুসো, ঘুষ চালু করে, তার নাম কি? এই সুসো ফেরাউন। কথা বুঝতে পেরেছেন? এমন তো অবস্থায় ওখান থেকে একটা বড় কি বলেন যে একটা অর্থের মালিক হয়ে গেল। কথা বুঝতে পেরেছেন?
এমত অবস্থায় মিশরের বাদশা ইন্তেকাল হয়ে গেল। এ বাবদি সোনার লালেরা, ঘটনা বলার উদ্দেশ্য না, বায়ানের পূর্বে আপনাদেরকে বলেছিলাম সুপ্রিম পাওয়ারের মালিককে সকলেই বলেন। এখানেই কথা শেষ করবো ইনশাল্লাহ। মধ্যখানে একটু আপনাদেরকে এলোবি এদিক সেদিক একটু ঘটনা দিয়ে আপনাদেরকে বোঝাচ্ছি,
অসুবিধা হচ্ছে নাকি? বিরক্ত হচ্ছেন?
আল্লাহ বলা বন্ধু শুনে রেখে দেন। এমত অবস্থায় ফিরাউনের বন্ধু হামান বলছে, বন্ধু এত অর্থ জমে গেছে, এমনিতে হবে না, আমাদের একটু পাওয়ার লাগবে। পাওয়ারে যে থাকে সে গিয়ারে থাকে। বাংলাদেশ এমন একটা দেশ শুনে রেখে দেন, অনেক আল্লাহওয়ালা এমনও আছে, অনেক মাওলানা এমনও আছে যারা হক কথা বললে কি বলেন জি, কোথায় বলেন? লকাবে যেতে হয়, হক কথা বলা যাবে না। এ বাপজি সোনার লালেরা, কিন্তু শুনে রেখে দাও, কিয়ামত পর্যন্ত হক কখনোই মিটানো যাবে না। ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হাবিব তুমি শুনে দাও, হক এসে গেছে, বাতিল পালিয়ে গেছে। বাতিল পালিয়ে যাওয়ার জিনিস, মুছে যাওয়ার জিনিস, বাতিল কখনই হকের সঙ্গে মোকাবেলা করতে পারবে না।
এ বাপজি সোনার লালেরা, হামান ফেরাউনকে আস্তে আস্তে উপরে তুলতে লাগলো। বন্ধু, আমাদেরকে পাওয়ার নিতে হবে, পাওয়ার নেওয়ার আগে মানুষের মন প্রাণ জিততে হবে। কেন আমাদের বাড়ি তো মিশরে না, কেউ আমাদেরকে চেনে না। রাত্রেবেলা বার হয়ে গেছে, মোটা মোটা টাকা বাড়িতে দিতে গেছেন, মোটা মোটা অঙ্কের টাকা। সমস্ত গ্রামবাসী শুনে রেখে দেন, সকলের কাছে ফেরাউন আল্লাহর ওলি হয়ে গেছে।
আল্লাহর ওলি, কি সর্বনাশ! মিশরে দুজন আল্লাহর ওলি এসেছে, বিনা চাওয়াতেই কি বলি এত টাকা, কিছু চাইনি কিন্তু অমনি বলছে আপনি রাখেন না, রাখেন না। যে এমনি দেবে মনে করেন যে মাল কিছু নেই, কথা বুঝতে পারছেন না? ফ্রিতে একমাত্র কি বললেন জি কি মানে অগণিত নিয়ামত যে ফ্রিতে দিয়েছেন তিনি কে? জোরে বলেন আল্লাহ। কথা বুঝতে পারছেন? ছেলে দেখতে গেলে বলে ভাই আমার কোনো দাবি নেই, আপনি আমার দেখে মনে হয় এই দাড়ি রেখে টুপি রেখে বুঝতে পারছেন না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু ভাই জানেন আমার ছেলে জিতনা জায়গাতে দেখতে এসেছে, সবাই বলেছে চার চাকার নিচে আমরা ছেলে কিছু দেবো না। তার মানে কি বললেন যে এ মালের ধান তাহলে চার চাকা লোয়া। কথা বললেন না? কেমন ভাবে মেরেছেন দেখেছেন? আল্লাহ বলা বন্ধু। তো ফেরাউনের বন্ধু হামান কি বলছে, বন্ধু বাড়ি বাড়ি টাকা দাও।
ফেরাউন কি বললেন যে দাঁড়িয়ে গেছে। প্রথম দাঁড়ানিতে প্রতিটা মানুষের জনসাধারণের ভিতরে একটা এসে গেছে, আবেগ এসে গেছে যে ক্ষমতা আসার পূর্বে যদি এত কিছু দেয়, ক্ষমতাতে আসলে কি দেবে বলতে হয়। সকলেই ভোট দিয়েছে, ফেরাউন জিতে গেছে। এমত অবস্থায় ফেরাউন শুনে রেখে দেন রাজত্ব করেছে। হামান বলছে বন্ধু আরো আগে বাড়তে হবে।
এতটা আগে বেড়েছে তাকে সহ্য হচ্ছে না। তা কি বলছে দেখবেন, যারা দিনের বিরোধিতা করে, যারা কোরআনের বিরোধিতা করে, মসজিদের বিরোধিতা করে, এরা সব টাক পড়া হয়। কি বলে? কি বলে? এরা মনে মনে কথা বলছে না। কারো যদি রাগ এসে আমার কিছু করার নাই। হামান ছিল টাক, দিনের বিরোধিতা কি বলেন যে চুলাওয়ালা কখনই করতে পারবে না। হ্যাঁ, মসজিদ হবে, মক্তব হবে, কোরআন শিখবে, একটা সিনেমা হল করো, কোনো অসুবিধা নাই, ক্লাব করো, কোনো অসুবিধা নাই, সাদ আমি দিয়ে দেবো। ওই যে জানেন যে জাহান্নামের সাদ আমার হলো, ওটা খেয়াল না। আর একটা মক্তব হলে একটা কোরআন কিনে দিলে কিয়ামত পর্যন্ত কবরে শুয়ে শুয়ে নাকি পাবে। একবার জোরে বলে। বক্তব্যে সাদ দিয়ে দিলে, পাঁচ বস্তা সিমেন্ট দিলে কিয়ামত পর্যন্ত কবরে শুয়ে শুয়ে সদকা পেতে থাকবে। একবার জোরে বলে। এইগুলো হচ্ছে নগদ সদকায় জারিয়া। কথা বুঝেছে? হামান খোসা দিয়ে দিয়ে বলছে বন্ধু আর একটু উপরে উঠতে হবে। ফেরাউন বলছে আমি আর উপরে, আর উপরে আছে, এর উপরে আর আছে, কি করতে হবে? নিজেকে রব বলে দাবি করতে হবে। ফেরাউন বলছে সর্বনাশ, এটা কি করা হয়? বলছে আরে আপনি কর। এত কিছু করলো সহ্য হলো না, নিজেকে কি বলে দাবি করলো?
নিজেকে রব বলে দাবি করলো। আনা রব্বুকুমুল আ'লা।
এ বাপজি সোনার লালেরা শুনে রেখে দেন, নিজেকে খোদা বলে দাবি করতে লাগলো, এমন পাওয়ার দেখাতে লাগলো, মিশরের উপরে নির্যাতন করতে লাগলো, এক একটা পাওয়ার দেখাতে লাগলো। রব্বে জুল জালাল তার বান্দা শুনে রেখে দেন, তার নবীকে পাঠালো। মুসা, আমি ঘটনা সব শোনানোর উদ্দেশ্য না, মৌলিক বিষয় আপনাদেরকে শোনাচ্ছি, সুপ্রিম পাওয়ারের ক্ষমতা আপনাদেরকে শোনাচ্ছি। আল্লাহ পাক তার খলিল মুসাকে পাঠালো, মুসা নবী আসলো, এসে দাওয়াত দিতে লাগলো। যখন দাওয়াত দিতে লাগলো, ফেরাউন এক একটা বাহানা পেশ করতে লাগলো, নিজের পাওয়ার দেখাতে লাগলো। আপনারা সকলেই শুনেছেন। এ বাপজি সোনার লালেরা, বড় বড় জাদুকরদেরকে একত্রিত করলো, তারা সকলেই এসে কি বলেন জি রশি দিয়ে মোটা মোটা কি বলেন জি বিষাক্ত বিষধর বিষধর সাপ তারা কি বলেন জি পেশ করেছিল। রব বলছে মুসা ঘাবড়াবে না, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা ক্বালা হিয়া আসা। এ বাপজি সোনার লালেরা, আল্লাহ পাক মুসাকে বললেন, ও মুসা তোমার হাতে কি? বললেন ক্বালা হিয়া আসা, আমার হাতে কি বলেন? আসা মানে কি? এখন একজনা সকলেই মসজিদে নামাজ পড়ছে, সকলেই সেজদায় গেছে, একজনা দেখছে বাক্সটা বাইরে আছে, হঠাৎ করে পয়সা নিয়ে কি বললেন জি পালাবে, বাক্সটা খুলেছে, পয়সা নিচ্ছে, ইমাম সাহেব রিটার্ন এসছে, এসে দোয়া কি বলেন যে সূরা ফাতিহার পরে সূরা তাহা পড়ছে, কি বলেন জি এই আয়াতটা পড়ছে, ওয়া মা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। যে চুরি করছিলেন নাম ছিল মুসা, এর নাম কি ছিল বলে? এ মনে মনে ভাবছে কি সর্বনাশ, আমি পিছনে ছিলাম, ইমাম সাহেব দেখলো কি করে, ও পয়সা নেবে কি, বাক্সটা তালা মেরে জোরে ছুট মেরেছে। এ বাপজি সোনার লালেরা শুনে রেখে দেন, আল্লাহ পাক মুসাকে একটা লাঠি দিয়েছিল, ওই মুসাকে আল্লাহ পাক জিজ্ঞাসা করলো, মুসা তোমার হাতে কি বলো? আল্লাহ কিন্তু জানে, তারপরও জিজ্ঞাসা করছে। মুসা আলাইহিস সালাম বলেন ক্বালা হিয়া আসা, আমার হাতে এটা লাঠি, আমি যে টেক লাগাই পাতা ঝাড়ি, আমার যে বকরি আছে তাদের আগা সামনে পেশ করি। এ বাপজি সোনার লালেরা, মুসা আলাইহিস সালাম যখন দাওয়াত দিতে লাগলো, ফিরাউন যখন তার এই সমস্ত প্ল্যান পেশ করলো, আল্লাহ পাক মুসাকে বলল, লা তাখাফ, ও মুসা ভয় করবে না, তোমার লাঠিটা নিক্ষেপ করো। যেমনি লাঠিটা নিক্ষেপ করলো, আল্লাহ পাক একটা বড় সাপে পরিণত করলো।
এ বাপজি সোনার লালেরা শুনে রেখে দেন, যারা জাদু দেখাতে এসেছিল এদের লিবাস ছিল মাথায় পাগড়ি, পরনে পাঞ্জাবি। কি ছিল বলে? মিশরের একটা কি একটা অভ্যাস ছিল, পাগড়ি তারা পরতো, জুব্বা পরতো। এ বাপজি সোনার লালেরা, রাস্তায় কি বলেন যে পুলিশ যদি আনড্রেস থাকে আর আপনাকে যদি বলে আমি পুলিশ, বিশ্বাস করবেন না? আর যদি পুলিশ অরিজিনাল না, যদি লিবাস থাকে, তারপরেও মানুষ ভয় করবে, হ্যাঁ না না। এ বাপজি সোনার লালেরা, আল্লাহ পাকের হুকুমে যখন মুসা লাঠি নিক্ষেপ করলো, ওটা দেখে ওই যে সমস্ত জাদুঘররা এসেছিল তারা সকলেই মুসার প্রতি, আল্লাহর প্রতি ঈমান নিয়ে এসেছিল। সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে ফেরাউন বলছে, তোমরা কি জানো আমি কত বড় সুপার পাওয়ারের মালিক, তোমাদের সঙ্গে কি আচরণ করব, তোমাদেরকে ধ্বংস করব, কেটে ফেলবো, তোমাদেরকে জ্বালিয়ে ফেলবো। বলছে তোমার যা ইচ্ছা করে ফেলো, আমরা তোমাকে রব বলে বিশ্বাস করব না। এ বাপজি সোনার লালেরা শুনে রেখে দেন, কসম খোদা ঈমানওয়ালা যখন রবের হুকুম মেনে চলবে, নবীর সুন্নত মেনে যখন চলবে, লিবাস যখন পাল্টাবে না, মুসলমানের সঙ্গে মোকাবেলা কেউ করতে পাবে না। মুসলমান কখনোই তুমি ভয় করবে না, কেন তোমার সঙ্গে আছেন যিনি, তিনি হলেন রব্বানা। রবকে জিজ্ঞাসা করি, রব্বানা আল্লাহ, যদি তোমার সাহায্য পেতে চাই কি করতে হবে? আছে কি কোরআনে এমন ঘোষণা? আল্লাহ, যদি শান্তি জিন্দেগি পেতে চাই এমন কি করতে হবে? আছে কি কোরআনে ঘোষণা? কোরআন বলছে আমাকে খোলো। আল্লাহ পাক বলছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আল্লাহ পাক সুন্দর করে শুনিয়েছেন চোদ্দ পারা সূরা নাহালের সাতানব্বই নম্বর আয়াতে, ঠিক মিডল পজিশনে, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা। আল্লাহ পাক শুনিয়েছেন যে সৎ কাজ করবে, পুরুষ হোক নারী হোক, দেশের হোক বিদেশের হোক, শিক্ষিত হোক অশিক্ষিত হোক, দেখতে ভালো হোক কালো হোক, ওসব কিছু দেখব না, শর্ত হলো মুমিন হতে হবে, তা না হলে জোরে বলেন হবে না। তাদের জন্য ঘোষণা, ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা।
আমি আল্লাহ তাদের জন্য শোনালাম ঘোষণা, তাদের পাকিজা জিন্দেগি দেবো, শান্তি জিন্দেগি দেব, এমন জিন্দেগি দেব, বাদশার মতন জিন্দেগি তাদের দেব, তারা কখনোই অপদস্থ হবে না। জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ। ঈমানওয়ালার কেমন জিন্দেগি দেবে? কেমন জিন্দেগি? কথা বলে না, বাদশার মতন জিন্দেগি। যে হুজুর বাদশার মতন জিন্দেগি, আল্লাহ ওয়ালা বন্ধু শান্তি জিন্দেগি। আরে এমন ভাবে ঘুরবে যেন ফকির। কি বলেন? সব জায়গায় যাবে, এতে ভালো জায়গায় যাবে ভালোবেসে, আর যখন আল্লাহর ঘরে যাবে একদম ফকির বেশি। যত ছেঁড়া জামা, ফাটা জামা, চিরা জামা সব আল্লাহর ঘরে পড়ে। মানে বুঝতে পারছেন না? মুসলমান কি বলেন জি? ঈমানওয়ালার মতন একদম পুরো শার্ট বাট ভালো করে সুন্দর জামা পোশাক পরে আল্লাহর ঘরে চলো। আল্লাহ যখন ডেকেছে চলো, আল্লাহ পাক কি বলেন জি তোমাকে সাহায্য করবে। আল্লাহকে জিজ্ঞাসা করি, এ আল্লাহ বাদশার মতন জিন্দেগি দেবে, শান্তি জিন্দেগি দেবে, এ আল্লাহ জাহান্নাম থেকে বাঁচবো আর ইজ্জত দেবে কো, এটা তো বললে না, শান্তি দেবে এটা পাবো না। আল্লাহ পাক শুনিয়েছেন, হুয়াল্লাযী আনজালা সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন। আমি শান্তি নামে যে বস্তুটা আসমানে রেখেছি, আমার কাছে রেখেছি, ওই শান্তিটা আমি আল্লাহ পাক শুধুমাত্র ঈমানওয়ালাকেই দান করবে। একবার জোরে বলে, জোরে বলতে পারলেন না? ফিরাউনের এত ইনকাম, সাড়ে চারশো বছর মাথা ব্যথা হয়নি। কত বছর? এরকম কি আছে বলেন তো দেখি যে আমার এই এত বছর কোনোদিন মাথা ব্যথা হয়নি, যন্ত্রণা হয়নি? আছে গো? এত রাজত্ব দিয়েছে আল্লাহ পাক, চাইলে ওকে একটা মুহূর্ত লাগলো শেষ করতে, সেকেন্ড লাগতো। আল্লাহ পাক ছাড় দেয়, ছেড়ে কাউকে জোরে বলে দেয় না। ও মুসলমান, তুমি কেন বুঝলে না? পরিবর্তন কেন হলো না? কত জলসা হচ্ছে, কত কি হচ্ছে। মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি, তানার পরিবেশ, তানাকে আমরা শ্রদ্ধা করি, হ্যাঁ না, না ভালোবাসি, হ্যাঁ না না। তিনি যে রাস্তায় চলতো সে রাস্তায় আমরা আছি। এই আছি বলে আছি। আল্লাহ ওয়ালা বন্ধু আজ ফুরফুরায় চলে যান, চলে যান, আল্লাহ সাহায্য ঈমান আল্লাহর সঙ্গে আছে। আজ ফুরফুরায় চলে যান, দেখুন তো গিয়ে ফুরফুরা কি যে হুজুর হুজুর কেবলা দে কোনো স্ত্রীকে দেখতে পান কিনা? এই পাবে? আর আপনার এমন মনে হচ্ছে যেন কুরবানির গরু কিনে নিয়ে এসেছেন। এ ভাই দেখো, কথা বুঝতে পারছেন না? যখন আল্লাহ ওয়ালা বন্ধু গ্রামে যখন মহিলা মারা যাবে, একটা স্ত্রী শুনে রেখে দেন আপনার নারী। গ্রামে যখন কোনো মহিলা মারা যায়, ভাই ভালো করে পর্দাই করতাম, পর কেউ যেন দেখতে না পারে। মরার পরে পর্দা, মরার আগে কোনো পর্দা নাকি ভুল বলছি? ফুরফুরে কি বলেন জি, কিছুদিন পূর্বে কি বলেন জি, ছোট হুজুর কেবলা রহমতুল্লাহ তাআলা এ মারা গেছে, খবর শুনেছেন কিনা? দেখেছেন বলেন তো?
দেখেছেন কেউ? ওমর হুজুর কি বললেন জি, এখন জানা কিছুদিন পরে মানে আগামী দিনে তার সবরে সালিম মজলিস আছে, শুনেছেন তো আপনারা? কিন্তু ওনার যে আম্মা ইন্তেকাল করেছে কেউ দেখেছেন? চান্স না। আমাকে আপনাকে তেমন হতে হবে, দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি যে রাস্তায় চলেছে, আল্লাহ ওয়ালারা যে রাস্তায় চলেছে, সাহাবারা যে রাস্তায় চলেছে, আমাকে আপনাকে সেই রাস্তায় চলতে হবে। কসম খোদা শুনে রেখে দেন, যদি সেই রাস্তায় চলি কোনো মাইকেলাল নাই, কোনো মেটেরিয়াল নাই, কোনো পরমাণু নাই, পুরো পৃথিবী এক হলেও মুসলমানদেরকে চুল পরিমাণ নড়াতে পারবে? মুসলমান তো মুসলমানই নাই। হাম মুসলমান হে, হাম মে মুসলমানই নেই। আমরা নিজেকে কি বলি? মুসলমান বলে দাবি করি।
আল্লাহ ওয়ালা বন্ধু শুনে রেখে দেন, মুসলমান বলে দাবি করা কি বলেন যে এটা কামিয়াবি নয়। মুসলমান যেমন হয়ে আছি, মুসলমান হয়ে যদি কবরে যেতে পারি তবেই কামিয়াবি। এ বাপজি সোনার লালেরা, যদি প্রকৃত মুসলমান হয়ে থাকতে চায়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনিয়েছেন প্রকৃত মুসলমান সে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনেছেন যার হাতের দ্বারাই জবানের দ্বারাই কোনো ব্যক্তি কষ্ট পাবে না।
আমার জবানের দ্বারাই কেউ কষ্ট
পাবে না, হাতের দ্বারাই কেউ কষ্ট পাবে না। বুঝে নিতে হবে অরিজিনাল মুসলমান অন্য কিছু না।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আপনার নবী, আমার নবীকে কত মারা হয়েছিল, আমার নবী কজনাকে মেরেছে বলো? আমার নবী কজনা মেরেছে বলো? কতজন আমার নবীকে গালিগালাজ করেছে, অকুর অকুর কি বলেন জি, আল্লাহ নবীকে মন্তব্য করেছে, অকাট্য ভাষায় গালিগালাজ করেছে, কিন্তু আমার নবী কজনা করেছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ওদের জন্য বদদুয়া করেন। আল্লাহ নবী সঙ্গে সঙ্গে সাহাবাদেরকে বললেন হাত তোলো। সাহাবারা মনে করলেন যে আল্লাহ নবী হয়তো বদদুয়া করবে। বললেন ইয়া রাসূলুল্লাহ, ওই গোত্রের লোকরা আমাদের প্রতি কত তীর আঘাত করেছে। আল্লাহ নবী সঙ্গে সঙ্গে হাত তুলে বলেন,
আল্লাহুম্মা গফিরলি ফাইন্নাহুম লা ইয়ালামুন।
ও আল্লাহ, তুমি এদেরকে মাফ করে দাও, কেন এরা আমাকে জানে না। এ বাপজি সোনার লালেরা, আজকে সেই নবীর উম্মত বলে দাবি করি, কসম খোদা শুনে রেখে দেন, আজকে মুসলমান জায়গা পরিবর্তন করেছে। মুসলমান মুসলমানের জায়গায় যখন থাকবে, মুসলমানকে কেউ অপমান করতে পাবে না। মুসলমানের জায়গা আল্লাহর ঘর, অন্য কিছু না।
মুসলমানদের ঠিকানার নাম কি? যদি বলে চাচা সত্তার চাচা বাড়ি আছো নাকি, ঘর থেকে আওয়াজ আসবে আমার আব্বা চার দোকানে আছে, ওখানে যাও। না না বলো, কোথায় বলো? তার মানে চার দোকানে সত্তার চাচার ঠিকানা। কিন্তু ওই আওয়াজটা কি বলেন যে সাহাবাদের যদি কেউ খুঁজতে আসতো কোথায় গেছে বলো? মসজিদে গেলে তাদের দেখতে পাবে। চলো এ বান্দি সোনার লালেরা, রব শোনাচ্ছে বান্দা শুনে রেখে দাও, আমার ঘরের সাথে যখন সম্পর্ক রাখবি, আমার হুকুম যখন তোর সঙ্গে হবে, পুরো দিনের জিম্মাদারি আমি আল্লাহ স্বয়ং নিয়ে নেব। রবকে জিজ্ঞাসা করি, রব্বানা তোমার কাছে কখন যাব, সময়টা কি বলবে না? কোরআন বলছে, আমি আল্লাহ পাকের কালাম শোনাচ্ছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাইআ যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। জি আল্লাহ পাক সুন্দর করে শুনিয়েছেন কোরআন শরীফের পারা নম্বর আঠাশ, সূরার নাম সূরা জুমা, আয়াত নম্বর নয়, শেষের দিকে আয়াতটা আছে দেখে নিন। আল্লাহ পাক শুনিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া দারুল বাইআ। ও ঈমানওয়ালা তোমরা শোনো, আমি আল্লাহ যখন তোমাদেরকে ডাকবো, আমার ঘর থেকে যখন আওয়াজটা তোমাদের কাছে পৌঁছাবে, ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া দারুল বাইআ, ক্রয় বলো, বিক্রয় বলো, খেত বলো, খামার বলো, সকিনা বলো, বাচ্চা বলো, অফিস বলো, আদালত বলো, সব কিছু ছেড়ে আমার ডাকে হাজিরা দিতে হবে। কার ডাকে সাড়া দিতে হবে বলো? হ্যাঁ, প্রধানের ডাকে, এমএলএর ডাকে, এমপির ডাকে, ওসির ডাকে, বড়বাবুর ডাকে। এদেরকে যত তুমি গুরুত্ব দিলে, এদের পাওয়ার সম্পর্কে তুমি জানো, কিন্তু এদের পাওয়ার কি আমার রবের পাওয়ারের মতন নাকি? এ বাপজি সোনার লালেরা, এ বাপজি সোনার লালেরা, এক কথায় তুমি তাদের ডাকে সাড়া দিলে, রাতের খানা তোমার ছেড়ে দিলে, ঘুম তোমার ছুটে গেল, কথা তোমার ছুটে গেল। বড় বাবু ডেকেছে, বড় বাবু ডেকেছে, যদি না যায় তাহলে কি বলেন যে কঠিন মুসিবতের সম্মুখীন হতে হবে। এটা তোমার বিশ্বাস হলো?
কিন্তু যে আসলে সুপ্রিম পাওয়ারের মালিক, সেই রব তোমাকে ডাকছে, তার শক্তিকে কেন তুমি একবার ভাবলে না? তার শক্তি সম্পর্কে কেন তুমি চিন্তা করলে না? রব শোনাচ্ছে, বান্দা আমি যখন ডাকবো সব কিছু ছেড়ে আমার কাছে হাজিরা দিবি। আমি আল্লাহ বলছি এটা তোর জন্য ভালো হবে। সুবহানাল্লাহ। আল্লাহকে জিজ্ঞাসা করি, রব্বানা কেমন ভালো হবে, আছে কি কোরআনে এমন নমুনা? তো রব শোনাচ্ছে, আমার ডাকে যখন ঠাড়া দিবি, আমার ডাকে যখন সাড়া দিবি, ফালিয়াবুদু রব্ব হাদাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহ পাক শুনেছেন সূরা কুরাইশ তিরিশ পারায়, বান্দা যে মুসিবতে, যে কঠিন মুসিবতে, যে জায়গাতে, যে প্রান্তে আমি আল্লাহ আমার স্মরণ করে দাঁড়িয়ে যাবি, আমার ইবাদতে দাঁড়িয়ে যাবি, দুঃখ জ্বালা রাখবো না, রিজিকের অভাব তোকে আমি দেব না। জোরে বলেন
সুবহানাল্লাহ। চিল্লে বলতে পারলেন না? আল্লাহ পাক শুনিয়েছেন দুঃখ জ্বালা থাকবে না, রিজিকের অভাব থাকবে না। আল্লাহ পাক আমাকে এবং আপনাকে কি বলেন জি, যদি আল্লাহর হুকুম মেনে চলি, আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহর হুকুম মেনে চলার তৌফিক দান করুক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। দরুদ শরীফ পড়েন
আল্লাহুম্মা। আল্লাহুম্মা সাল্লি আলা,
মুহাব্বতের সাথে পড়েন। তল্লাওয়ালা বন্ধু, রব শোনাচ্ছে দুঃখ জ্বালা কিছু রাখবো না। আজকে সেই রবের পাওয়ার সম্পর্কে আমরা ভুলে গেছি, রবের ক্ষমতা সম্পর্কে একটু ভাবেন। এই তো আজকের দিনে কি বলেন জি একজনা, আজকে মুসলমান বেপরোয়া।